এই মুহূর্তের ব্রেকিং নিউজ, দায়ের কূপে রক্তাক্ত এক ব্যক্তি। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে মঙ্গলবার বিকেলবেলা কৈলাসহর ফরেস্ট অফিস সংলগ্ন বরকলা মাধ্যমিক বিদ্যালয়ের সামনে। প্রত্যক্ষদর্শীরা জানায়, কৈলাসহর পূর্ব ইয়াজিগাউড়া এলাকার বাসিন্দা রহিম আলী নামে বয়স পঁয়ত্রিশের এক ব্যক্তি বরকলা মাধ্যমিক বিদ্যালয়ের সামনে যান। অভিযোগ, তখন নাকি পূর্ব ইয়াজিগাউড়া এলাকার বাসিন্দা আইনুল রশিদ নামে এক যুবক রহিম আলীর গাড়ির মধ্যে একটি দা দিয়ে কূপ বসায়। এতে করে রহিম আলী গুরুতরভাবে আহত হন এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে ঘটনাস্থলে এসে জড়ো হন এবং ওনাকে চিকিৎসার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে তিনি ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে খবর পাঠানো হয় ইরানি থানায়। ঘটনাস্থলে ছুটে আসে ইরানি থানার পুলিশ, গিয়ে ঘটনার তদন্ত শুরু করে এবং অভিযুক্ত আইনুল রশিদ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পূর্ব শত্রুতার জেরেই আজকের এই ঘটনাটি ঘটেছে বলে স্থানীয়রা জানায়। তবে যাই হোক, উক্ত ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
কি হয়েছে ভাই আজকে এখানে?
দশ মিনিট আগে আমার ফোন করছে রহিম আলী। ফোন করে আমার কইছে গিয়া ইয়ো বাজারে যাইছি, তাহলে বাজারে গিয়া খরচ কর খরচ না গিয়া যে আমার আমার ফোন রাখিছে। বাজারে বাড়াইছি, বাড়াইয়া বাড়তি বাড়াইয়া ফরেস্ট অফিস স্কুলের ওখানে মনে হয় মিন্টু তারা দোকানের ওখানে গেছে। আর হঠাৎ করে পরে দিয়ে ইয়া আইনুল রশিদ কইয়া এখন আছে, ইয়া ইয়া করে দিয়ে মারিচ্ছে।
দাদিয়া।
দা দিয়া।
কি কারণে মারছে?
হ্যাঁ, কারণ তো তো আর কোনো কারণ বুঝলাম না, কোনো ইয়ে আমরা বুঝছি না বা এলাকার মানুষের বুঝছি না।
কি কারণে মারছে? মারার পরে
মারার পরে তো লগে লগে তার থানার আমরা কল করছি, লগে লগে তার হসপিটাল লই আইছে, সিলাই দেওয়া হয়েছে।
তার নাম কি যে আহত হয়েছে?
রহিম আলী।
কোনানে বাড়ি তার?
করবো ইয়া যাওয়ার।
আর যে মারছে তার বাড়িও একখানে নেই?
তার বাড়ি এখানে।
ওন সে কই আছে?
বাগল বাগল বাগছে।
ওর কি চাইতেছেন না?
তো প্রশাসনের তো সঠিক বিচার করবো।
আপনি কি এখানে রিও নেই মেম্বার নেই?
প্রধান।
প্রধান পূর্ব যে ওরা নাম কি আপনার?
বাবু আহমেদ।
ধন্যবাদ। কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে তিন চার বছরের আগর আমরা তার কাছে পাইতাম টাকা চল্লিশ হাজার, আইনুলের কাছে পাইতাম চল্লিশ হাজার টাকা পাইতাম আমরা, তার একটা হাজ ভরিয়ে দিতাম তার বাড়িতে।
হুম
আমরা পুরা পঞ্চায়েত তো পঞ্চায়েত পুরা তারা জানে পাইতাম। তো পাওয়ার বাদে তারা কিছু টাকা বলতে আমরা পনেরো হাজার টাকা দিছে, পনেরো হাজার টাকা দিছে বাদে এই টাকাটা হয়েছে ও মাসও দিব এই মাসও দিব হইয়া ভাইয়া তিন বছর গেছে, এরপরে এই টাকাটা দিছে না। এইখান থেকে মূল শত্রুতা।
আচ্ছা, তো আজকে কি হয়েছিল?
ওই আজকেই এই ঘটনা থেকে লাগছে।
টাকা খোঁজাত গেছিল?
টাকা টাকা খুঁজাত নাই,
টাকা তো নাই, কিচ্ছু নাই।
পূর্ব শত্রুতার জেরে।
তো কিচ্ছু নাই, মানে এই যে লেনদেন টেনদেন কিচ্ছু নাই।
রাস্তা দিকে যা।
এই বিচার হয়েছে ওইটা আসলো আজকে।
যে আহত হয়েছে তার নাম কি?
রহিম আলী।
মারছে কে?
মারছে আইনুলে।
তোমার কে হয় রহিম আলী?
আইনুল রশিদ আমার ভাইনা।
আইনুল রশিদ তোমার কি?
আমার কিচ্ছু নাই।
আর আব্দুল ইয়, রহিম আলী?
রহিম আলী আমার ভাইনা।
পুলিশ আইছিল নি?
পুলিশে তদন্ত করে।
কি চাইবা এখন?
পুলিশের বিচার হইতো, পুলিশের বিচার দেখানো হয়।
রহিম আলীর বয়স কিরম হইব?
পঁয়ত্রিশ।
ঠিক আছে, তোমার নামটা?
আমার নাম আকবর আলী।